সম্প্রতি আমি একটা ক্লাসে একটা প্রশ্ন ছুড়ে দিলাম শিক্ষার্থীদের উদ্দেশ্যে। সকল শিক্ষার্থী অনেকটা শান্ত নীরব হয়ে গেল। আমি বললাম, তোমাদের মধ্যে কে কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে? আশ্চর্য হলাম, কেউই উত্তর দেওয়ার জন্য হাত তুলল না। সবাই মনে হলো এ প্রশ্নের উত্তর জানে না। কেউ কেউ বলল, স্যার আপনি বুঝিয়ে বলেন। কিন্তু আমি নাছোড়বান্দা, আমি সবার মধ্যে কয়েকজনকে উঠে দাঁড়াতে বললাম। যারা উঠে দাঁড়ালো, এক এক করে সবার কাছেই আমি প্রশ্নের উত্তর জানতে চাইলাম। তাদের মতো করে বলতে বললাম, ভুল হোক তবু তারা বলুক। তাদেরকে সাহস যোগালাম। এরপর সবাই উত্তর দিল। একেবারে খুব কাছাকাছি তারা চলে গিয়েছিল, তারা কেউই উত্তর থেকে বেশি দূরে ছিল না। একেবারে শতভাগ উত্তর সঠিক দিতে না পারলেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই উত্তর সঠিক দিয়েছিল। এই ঘটনাটি থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত হতে পারি যে কোনো শিক্ষার্থীকে দুর্বল বা কোনো কিছু জানে না এমন ভাবা ঠিক নয়। শিক্ষার্থীরা অনেক কিছুই জানে, তারা অনেক সময় উপস্থাপন করতে পারে না, কারণ তাদের মনে একটা ভয় থাকে, আমার যদি ভুল হয়ে যায় শিক্ষক কি বলবেন, এমনকি আমার শিক্ষার্থী তারা কি বলবেন। শিক্ষককে যতটা ভয় না পায়, শিক্ষার্থীদের হাসাহাসি এবং ট্রল করাকে তারা বেশি ভয় পায়। এই জায়গাতে শিক্ষক যদি পরিবেশ তৈরি করতে পারেন এবং শিক্ষক যদি কৌশলী হন, তাহলে অবশ্যই শিক্ষার্থীদের কাছ থেকেই সেই উত্তর বের করা সম্ভব। মনে রাখতে হবে, শিক্ষার্থীরা একটা জ্বলজ্বলে আগুনের মতো মেধাসম্পন্ন মানুষ। তাদের মধ্যে শুধু জাগিয়ে দেওয়ার অনুপ্রেরণা দিতে পারলেই তারা জেগে উঠবে। তাদের মধ্যে প্রাণ শক্তি রয়েছে, সেটিকে জাগ্রত করতে হবে। তাদেরকে ভালোবেসে তাদের মন থেকেই উত্তর বের করতে হবে। অবশ্যই তারা ভালো উত্তর দিতে পারবে এবং তারা ভালো জানে। শিক্ষার্থীরা জানে না, বোঝে না, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। এবং যারা এই জায়গা থেকে শুরু করে তারা কখনোই শিক্ষার্থীদেরকে কিছু শেখাতে পারে না। শিক্ষার্থীদেরকে দু কলম শেখানোর থেকে শিক্ষার্থীদের যদি জাগিয়ে তোলা যায়, তাদের ভিতরের প্রাণ শক্তিকে যদি জাগিয়ে তোলা যায়, তাদের ইচ্ছা শক্তিকে যদি জাগ্রত করা যায়, তাদেরকে একটি এমন পরিবেশ তৈরি করে দেওয়া যায় যে পরিবেশে নিজেকে মেলে ধরতে পারবে, নিজেকে ওপেন করতে পারবে, নিজেকে স্বাধীন মনে করে নিজের মতো করে উত্তর দেওয়ার সাহস পাবে, তাহলে অবশ্যই শিক্ষার্থীদের কাছ থেকে কিছু পাওয়া সম্ভব। এবং আজকের শিক্ষার্থীরা অন্তত সেইভাবে গড়ে উঠছে যাদের মধ্যে অনেক কিছু রয়েছে, শুধু বের করে আনার চেষ্টা করাটাই আমি মনে করি একজন শিক্ষকের প্রধান দায়িত্ব।